হিজবুত তাওহীদ নামক এক গ্রুপ, এই লোকগুলা যুক্তি দেয়, যারা ইমামতি করে, যারা ওয়াজ করে, যারা মুয়াজ্জিনি করে, যারা দিনের দাওয়াত দিয়ে যারা টাকা নেয়, তাদের পিছনে আমরা নামাজ পড়ি না, তাদের পিছনে নামাজ সহি হয় না। এটা হলো হিজবুত তাওহীদের এক কর্মী, এক ছেলের বক্তব্য। এখানে আরেকটা কথা বলে দেই, শরীয়তের কাছে যুক্তি চলে না। যেমনি ভাবে কাবিল যুক্তি দিয়েছিল যে যেই বোনের সাথে গর্ভে আমি একাত্রিত হয়ে থাকলাম, ওই বোনের সাথে আমার বিবাহ হইলে বাকি জিন্দিগি আমি কাটাইতে পারবো না কেন, এটা যুক্তিতে বলে আমি হ্যাঁ তাকেই বিবাহ করব। এটা ছিল তার যুক্তি। শয়তানের একটা যুক্তি ছিল যে আমি আদমকে কেন সেজদা করবো, আনা খায়রুম মিনহু, আমি তো তার চাইতে ভালো, তার গতি নিচের দিকে, আমার গতি উপরের দিকে। যুক্তি ঠিক ছিল, কিন্তু শরীয়তের সম্মুখে এই যুক্তি চলে না। ঠিক অনুরূপভাবে হিজবুত তাওহীদ নামক এক গ্রুপ, এই লোকগুলা যুক্তি দেয়, যারা ইমামতি করে, যারা ওয়াজ করে, যারা মুয়াজ্জিনি করে, যারা দিনের দাওয়াত দিয়ে যারা টাকা নেয়, তাদের পিছনে আমরা নামাজ পড়ি না, তাদের পিছনে নামাজ সহি হয় না। এটা হলো হিজবুত তাওহীদের এক কর্মী, এক ছেলের বক্তব্য। তার এই বক্তব্য হলো কোরআনের একটা আয়াতের দিকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেছিলেন এক আয়াতে, তোমরা দুনিয়ার কোনো কিছু কোরআনের বিনিময়ে এটাকে ক্রয় করো না, এটাকে বিক্রি করে দিও না। তো এই কথাটাকে তিনি সামনে রেখে ইমামের পিছনে ইমামতি করে যারা টাকা খায় তাদের পিছনে তারা নামাজ পড়ে। এবার আসেন, ইমামতি করে টাকা খাওয়া যাবে কি না, বেতন নেওয়া যাবে কি না, হাদিয়া নেওয়া যাবে কি না, এই ব্যাপারে দুই একটি কথা। এরপরে আমার বয়ানের দিকে যাও। ইমামতি করে টাকা নেওয়া এটা আমাদের সাহাবীদের যুগে ছিল কিনা, কোরআন পড়াইয়া টাকা নেওয়া এটা সাহাবীদের যুগে ছিল কিনা আমরা একটু তালাশ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একজনে রুকিয়া করলেন। রুকিয়া মানে হইল তদবির করা, যে কেউ যদি অসুস্থ হয় আল্লাহ তাআলার কোরআনের মাধ্যমে কোরআনকে শুনে শুনে তার চিকিৎসা করে, এটাকে বলা হয় রুকিয়া। তো রুকিয়া করার পরে নবীজি জিজ্ঞাসা করেন, তুমি কি করে রুকিয়া করলা? বললে সূরা ফাতিহা পড়ে। তোমার এই রুকিয়ার ভেতরে কোনো শিরক নেই, তোমার এটা জায়েজ আছে। তো ওই সাহাবী 30টা বকরি হাদিয়া নিলেন। তখন নবীজি বললেন যে আমার জন্য একটা অংশ রেখে দিও, আমি উম্মতদেরকে দেখাই দিতে চাই কোরআনের বিনিময় নেওয়া যায় কিনা। যে কোরআনের বিনিময় তুমি কোরআন দিয়া তুমি তদবির করেছো, রুকিয়া করেছো, এর একটা অংশ আমার জন্য তুমি বরাদ্দ করে রেখে দাও। তাহলে আমরা পেলাম কোরআন দিয়ে যদি কাউকে সুস্থতা করা যায় তাহলে তার বিনিময়ে টাকা গ্রহণ করা যায়। 2 নম্বরে হইল একজন সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ইবনে খাত্তাব ওবাই ইবনে কাবকে ওই যুগে 7000 দিরহাম দিয়ে মসজিদের ইমামতি করেছিল এবং তার বেতন দিয়েছিল 7000 দিরহাম। এবং ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা একে নবীজি বিবাহ দিয়েছিলেন শুধু মহারানা হিসাবে সূরা ফাতিহা। এবং আমাদের একজন কোরআনের যিনি অক্ষর নক্তা লাগিয়েছেন হাজ্জাজ বিন ইউসুফ, যার হাতে হাজার হাজার সাহাবী খুন হয়েছে, তিনিও ইমামতির জন্য আব্দুল্লাহ ইবনে ওমরকে 17,000 টাকা প্রতি মাসে বেতন দিয়েছে। এবং 70টি বেশি অধিক দলিল আছে যে ইমামতি করে টাকা নেওয়া যাবে কিনা। তাহলে ইমামতি করে টাকা নেওয়া যায়, সাহাবি নিয়েছেন, নবীজি নিয়েছেন, কোরআনের বিনিময়ে বিবাহ দিয়েছেন, মহারানা ধার্য করেছেন। এই জমানায় এসে হিজবুত তাওহিদ এই গ্রুপটা বলে তাদের ইমামের পিছনে নামাজ পড়ে না, এই জন্য যে ইমাম যারা বেতন নেয় তাদের পিছনে নামাজ পড়ে। বলেন তো তাদের এই আকীদাটা সহি না গলত? হ্যাঁ, সহি না গলত? আর কেউ বোঝেন নাই কথাটা? ইমাম আমার পিছনে নামাজ পড়তেছেন, আপনারা এটা কি সহি কাজ করতেছেন না ভুল করতেছেন? তাদের থিওরি হইল আমি ইমামতি করে টাকা নেই, এই জন্য আমার পিছনে নামাজ হয় না। আপনারা কি বলেন, এটা কি যায়, এটা কি ঠিক হয়েছে না ওরা বেঠিক জানতেছে? বেঠিক। এতগুলো দলিল যে আপনাদেরকে বুঝাইলাম, কোরআনের বিনিময় নেওয়া কি জায়েজ না না জায়েজ? জায়েজ। শিরিক কুফরি দিয়া তদবির যে কোনো কাজ করার বিনিময় নেওয়া এটা হারাম। এবার আসেন, এই সাবজেক্টটা গেল আমাদের। 2 নম্বর আমরা আলোচনায় আসব, এই আদম আলাইহিস সালামের ইন্তেকালের পরে কোরবানির ইতিহাসটা আমি চালু করতেছি।